ধীরে দেওরা না বাজান বাঁশি, আগের মতন নাই রে দেওরা চাঁদ মুখের হাসি। তুই যদি দেওরা বানিয়া হলু হায়, নহলক বানে বাহার ছলে রে দেওরা তোক দেখিয়া আনু হায়। ভুঁইখানত এত ঘাস হইছে, এই বেটার ভাতিজা কয় ভুঁইখান নেলাইস, নেলাইস, নেলাইস। এ তো কথাই শোনে না, কথাই শোনে না। মোর কাম মোকে করির নাগবে যেহেতু করো।
এ চাচা নহয় রে? বেটা, এই বেটার বেলে খুব সাহস, বেটা খালি ওয়া নালে কয়, ওয়া নালে কয়। ওকে চাচাং দেখাইম ওকে। ওর খুব সাহস বেলে।
কায় রে? ফাঁকা দুলা তুই কায় ঢেলাইছে রে? না, কাহো বোধহয় নাই। হ্যাঁ, সাহস কি থাকির নাগবে? ফাঁকা দুলা কাহো নাই। না। আরে, কারে? কারে? ফাঁকা দুলা তুই কায় ঢেলাছে রে? না, কাহো নাই। হ্যাঁ, মোর বোধহয় মনের ভুল এটা। মনের ভুল এটা। কাহো নহয়। কাম করি আছে যত কাহিনী। এবার এমন, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কারে, কারে, ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, ও বাবা রে, এটা কি যে একটা রহস্য আছে। আর আমাক ঢেলাছে বুঝছু। দেখো আগত কায় ঢেলাছে মোক। আর নাল নাল কি দেখা যাচ্ছে মুখে রে? নাল নাল কি দেখা যাচ্ছে? এই মক্কেল ধরা পাছু নাই, মক্কেল। চাচা করে গেল। বেটা, তুই মোর সাথে আজি এঙ্গে করেছিস?
ও চাচা।
এ বেটা।
ও চাচা, মোর ভুল হয়ে গেছে, চাচা।
এ বেটা, চাচা দে।
আরে, মোক মাফ করে দাও, চাচা, মোক মাফ করে দাও।
আরে, আমার শয়তানি তোর।
আরে তো, মুই এমনি এমনি তোমার সাথে শয়তানি করছো, চাচা।
তোর চাচার সাথে শয়তানি?
ও চাচা, মোক মাফ করে দাও, চাচা।
খাড়া হ। কান ধর। এ, কান ধর। চাচা। কান ধর, কান ধর, বস। উঠ। বস।
চাচা, বস। মাফ করে দাও, চাচা।
হ্যাঁ। বস।